জন্মের সময় মানুষের মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। তাই জন্ম মৃত্যুর মাঝে যেটুকু সময় পাওয়া যায় শুধু নিষ্কাম কর্ম করে যেতে হবে। যা অনিবার্য তা নিয়ে বেশি ভাবা ঠিক নয়। কর্মকে ঠিক রাখতে হবে জীবনে। জড় বস্তুগত সুখ আমাদের সাময়িক আনন্দ দিলেও তা কিন্তু বেশিরভাগ সময় আমাদের দুঃখের কারণ হয়। আমরা বারবার মায়ায় জড়িয়ে পড়ি এই জড় বস্তুগত সুখের দ্বারা। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। ষড়রিপুর ওপর নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান বৈশিষ্ট্য। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দুঃখ কষ্ট থেকে শিক্ষা গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত আমাদের দুঃখ কষ্ট আমাদের পিছু ছাড়বে না। যখনই দুঃখ কষ্ট থেকে শিক্ষা নিয়ে আমরা ঘুরে দাঁড়াবো, ঠিক তখনই দুঃখ কষ্ট আমাদের শেষ হয়ে যাবে। জগতে যা কিছু হয় বা হবে তা ভালোর জন্যই হয়। সাময়িকভাবে চিন্তা করলে হয়তো খারাপ লাগে, কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা করলে বোঝা যায় যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। জগতে আমার বলে কিছুই নেই, যা কিছু আছে আমাদের তা এখান থেকেই নেওয়া, এখানে রেখেই সবাইকে চলে যেতে হবে। তাই কোনো বস্তুগত জিনিসের জন্য শোক করে কেঁদে লাভ নেই। আজকে যা আমার আছে কাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। কখনো কাউকে পাওয়ার আশা করো না, কেউ কারোর জন্য নয়। কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিছু সময়ের জন্য আমরা একে অপরের কাছে আসি, কর্মফল শেষ হলে আবার যে যার স্থানে ফিরে যাব। জীবনে কঠিন সময় আসবে যাবে, কিন্তু এই কঠিন সময় প্রভাবিত না হয়ে নিজের কর্ম ও মনকে শক্ত করে নিজেকে দাঁড় করিয়ে রাখতে হবে ওই প্রতিকূল পরিস্থিতির মধ্যে। কঠিন সময়ে যেন আমরা ভেঙে না পড়ি। কঠিন সময় চলে গেলে দেখবে নিজেকে কতটা শক্ত করে তৈরি করে ফেলেছেন। কঠিন সময় সব সময় থাকে না। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়।
আমরা জীবনে যতই পরিকল্পনা করি, শেষে সেটা হবে যেটা ঈশ্বর চাইবেন। তাই জীবন নিয়ে বেশি চিন্তা না করে নিষ্কাম কর্ম করে যেতে হবে। কর্মকে ভালো রাখতে হবে। কর্মের ফল ভোগ করতে যারা চায় তারা কৃপণ হয়। দেহের মৃত্যুতে জ্ঞানী লোকেরা শোক করেন না। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই। আত্মা হল একমাত্র নিত্য বস্তু। আগুনে তাকে পোড়ানো যায় না। মানুষ যেমন পুরানো ছেঁড়া কাপড় ফেলে দিয়ে নতুন কাপড় পরে, আত্মাও তেমনি পুরানো জীর্ণ দেহ ফেলে আবার নতুন দেহে প্রবেশ করে। মনকে জড় জাগতিক ইন্দ্রিয় উপভোগ বা বিষয় বাসনার প্রতি লোভ বা আসক্তি থেকে মুক্ত হতে হবে। যাদের এই চেতনা শুদ্ধ হয়নি তারা শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করবে, তাহলে পরমার্থ সাধনের পথে অগ্রসর হবে। শাস্ত্রের নির্দেশ অনুসারে জীবনযাপন করলে আর বিষয় সুখের প্রতি মোহ বা স্পৃহা থাকে না। যেমন উচ্ছৃঙ্খল জীবনযাপন করে বিষয় ভোগ করার ফলে মানুষ জড়বন্ধনে মোহে আবদ্ধ হয়ে পড়ে, পাপ কার্যে জড়িয়ে পড়ে। যোনি সম্ভোগ করার বাসনা প্রতিটি বদ্ধ জীবাত্মার মধ্যেই থাকে। তাই শাস্ত্রের নির্দেশে বলা হয়েছে বিবাহ করে দাম্পত্য জীবনযাপন করতে। বিবাহিত স্ত্রী ব্যতীত অন্য কোনো স্ত্রীলোকের সহিত অবৈধ সঙ্গ করতে শাস্ত্রে নিষেধ করা আছে এবং অন্য সমস্ত স্ত্রীলোককে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করবে। কিন্তু মানুষ এই নির্দেশ থাকার সত্ত্বেও মানে না, ফলে জড়বন্ধনের নাগপাশ থেকে মুক্ত হতে পারে না। ভগবান কৃষ্ণ বলেছেন, তাকে ভালোবেসে তার সেবায় ব্রতী হলে অচিরেই আমরা জড় সুখ ভোগ করার বাসনা থেকে খুব সহজে মুক্ত হতে পারব। ভগবান কৃষ্ণ বলেছেন, সংসার জীবনে থেকেও মনকে স্থির করা যায়। অন্যের কোনো খারাপ কথাতেও মন বিচলিত হয় না বা কোনো প্রভাব পড়ে না। সংসারে থেকে যিনি দুঃখে স্থির থাকে, সুখেও স্থির থাকে, যার স্পৃহা নেই, যিনি শুভ বিষয়ে তুষ্ট নয়, আবার অশুভেও ক্ষুব্ধ নয়, যিনি সর্বত্র স্নেহ ও আসক্তি মুক্ত, যার কাছে দিন রাত্রি সুখ দুঃখ সমান, তিনি পরম জ্ঞানী, যার কোনো কামনা নেই, মোহ নেই, যিনি ফল লাভের আশায় কোনো কাজ করেন না, যে কাউকে হিংসে করে না, সকলকে ভালোবাসে, যার শত্রু ও মিত্রে সমান ভাব, নিন্দা ও প্রশংসায় সমান ভাব হয়, আর সব অবস্থাতেই যিনি সন্তুষ্ট হন, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণের পরমপ্রিয় পাত্র হন। তিনি সংসারে থেকেও কোনো কিছুতে আবদ্ধ হন না। তিনি ভগবান কৃষ্ণের পরম ভক্ত হন। নিজের মনকে সর্বদা কর্মের ওপর স্থির করো, কর্মফলের ওপরে নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার কর্ম ভালো, ভগবান নিজে তাকে সাহায্য করেন। জীবনের সমস্ত বাধা অনায়াসেই কেটে যায়। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে, অন্যকে হিংসে করে নয়, অন্যকে ছোট করে নয়। লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তেই নিজের বড় ক্ষতি করে। সময় হল সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। সময়কে কাজে লাগাও, ভালো কর্ম করো, কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারো জন্য থেমে থাকে না। সর্বজীবে যার সমান স্নেহ, যার দ্বারা কেউ কখনো ভয় বা দুঃখ পায়নি, যার মনে কোনো হিংসা নেই, আলস্য নেই, যিনি সদা তুষ্ট এবং নিজের কর্ম করে যান কোনো ফল লাভের না আশা করে, সেই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয়। তাহার সকল দায়িত্বভার শ্রী ভগবান স্বয়ং বহন করেন। তাই কর্মকে ঠিক রাখো, কাউকে কোনো কষ্ট না দিয়ে কর্ম করে যাও নিঃস্বার্থভাবে, তবেই প্রকৃত ভক্ত হয়ে উঠবে এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।